300 টাকার ভাইরাল টু পিস কিনে যে এইভাবে ধরা খাবো সেটা একদমই বুঝতে পারিনি। আর চলুন তাহলে দেখাই কিভাবেই ধরা খেলাম। এই তো হচ্ছে ফোন বেজে উঠেছে, কারণ হচ্ছে কুরিয়ার সার্ভিসে ওরা ফোন দিয়েছে, আমার পার্সেলটা চলে এসেছে। আর বর্তমান সময়ে টু পিসগুলো কিন্তু অনেক পরিমাণে ভাইরাল, যেগুলো সবাই নিতে চায়, তেমনিভাবে আমিও নিয়েছিলাম। বাট এগুলো যে আসলে এত বড় ধোকা সেটা আমি বুঝতেই পারিনি। আর তাই তো এই পার্সেলটা আনতে যাচ্ছি এখন, আপনাদের দেখানোর জন্য তো পার্সেলটা নিয়ে আসতে হবে। আর এই তো টাকা নিয়ে আমি এখন বেরিয়ে পড়লাম। পার্সেলটাকে আগে রিসিভ করে আনি, তারপর আপনাদের বিস্তারিত দেখাচ্ছি যে আসলে 300 টাকায় কি টু পিস পাওয়া যাচ্ছে কিনা, বা এই প্রোডাক্টটা কেমন, সব কিছুই বিস্তারিত বলবো। আর এই তো নিয়ে চলে এসেছি। এটা কিন্তু বর্তমান সময় একদম মোস্ট ভাইরাল যেই টু পিসগুলো, তারই কিছুটা আমিও নিয়েছিলাম অনলাইনে দেখে, আর তাই হয়তো বা এইভাবে প্রতারিত হয়েছি কি এমনটাই ভাবছেন? মোটেও না, কারণ হচ্ছে মাত্র 300 টাকায় এখানে হচ্ছে আপনার কাপড়ের কস্টিং প্লাস হচ্ছে সেলাইয়ের যে একটা খরচ, দুইটা মিলিয়ে মোটামুটি যথেষ্ট পরিমাণে ভালো ছিল, সবাই নিতে পারেন।